তিনজন নও মুসলিম এক মায়ের পেটের সন্তান আপনাদের সামনে হাজির হয়ে গেছে। খুশি না বেজার? জোরে বলেন তো মারহাবা, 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 জানের নবী মারহাবা। সবাই বলেন না মারহাবা, মারহাবা, জানের নবী মারহাবা, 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 প্রাণের নবী মারহাবা। চাঁদকে দুটুকরো করেছেন আঙ্গুলের ইশারায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। তিনি যে আল্লাহর হাবিব নবী মুস্তাফা, মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা, জানের নবী মারহাবা, মারহাবা মারহাবা, প্রাণের নবী মারহাবা। সবাই জোরে বলেন মারহাবা। আপনারা খুশি না বেজার? মারহাবার ফুলের তোলা শুভেচ্ছা দেয়া আধা ঘন্টা বয়াতে যাইতে তো না, এত হচ্ছে মাইকটা তো আমার সামনে। আপনারা কি আমার লগে আসুন? হ্যাঁ, পরে আমারও বয়া রাখবো আর কি। এজন্য আমি লম্বা করবো না, শেষ করে দেবো। একটু চা খাওয়ানো ওনাকে, আরে একটু চাটা খাওয়ানো। সরাসরি স্টেজে লয়ে এলেন কেন? আসছে দূরের থেকে আসছে এটা। আচ্ছা, আমি মুসাফির মানুষ, লম্বা সময় নেব না, কষ্ট নেব না। আমি আপনাদেরকে যে কথাটা ছিল আপনাদের কাছে শেষে চলে আসছি, আপনারা একটু শুনতে রাজি আছেন না ইনশাল্লাহ? এই যারা দাঁড়ায় আছেন 30 সেকেন্ডের মধ্যে বয়ে পড়েন তো দেখি, 30 সেকেন্ডের মধ্যে বয়ে পড়েন তো দেখি, নাইলে মানে সামনে থেকে একজন মানুষ দাঁড়ায় থাকবে না, আউট অফ বাউন্ডারি। আমার কলেজের টুকরা যুবক ভাই শোনো, এবার আব্দুল্লাহ আনসারীকে বলল, আল্লাহর রাসূল, ওগো আব্দুল্লাহ, তোমার অবুঝ সন্তানটাকে কেন তালা লাগায় রাখছো বলো? এবার আব্দুল্লাহ ডাক দেয়া বলেন, হাবিব আমার, আমি গরিব সাহাবী, আপনার তো জানা আছে হাবিব, আমার ঘরে রান্না ঘরে চুলায় আগুন জ্বলে না, 3 দিন হয় সপ্তাহ যায়। ওগো আল্লাহর রাসূল, ওগো সন্তানটাকে অভাব বুঝাইতে পারি নাই। আমার বাড়ির সামনে একটা ইহুদি ভাইয়ের দুইটা খেজুর গাছ আছে, দুইটা খেজুর গাছে বড় বড় খেজুর, বহু খেজুর আছে। ওই খেজুর পাইকা জমিনে পড়ে, তার খাওয়ার মানুষ নাই। এই জমিনে পড়া খেজুর আমার অবুঝ সন্তানটা ক্ষুধার তাড়নায়, পেটে ক্ষুধা ছিল, ক্ষুধার্ত অবস্থায় ছিল, ক্ষুধার তাড়নায় একটা খেজুর জমিন থেকে উঠায়া, পরিত্যক্ত খেজুর জমিন থেকে উঠায়া একটা খেজুর আমার সন্তানটা মুখে দিছে। ওগো আল্লাহর রাসূল, আমার সন্তান যখন খেজুরটা মুখের মধ্যে ঢুকাইলো, ওই খেজুরের মালিক ইহুদি ভাই দেখা ফেলছে।
দেখার সাথে সাথে দৌড় দিয়ে আইসা আমার সন্তানের মুখের ভিতর আঙ্গুল ঢুকাইয়া খেজুরটা বের করে নিয়ে গেছে। আমি বাবা হিসাবে এই দৃশ্যটা সহ্য করতে পারি নাই। আল্লাহর রাসূল, আমার বাবা হিসাবে আমার যদি সামর্থ্য থাকতো আমি এই আমার সন্তানকে খেজুর কেন, খেজুরের গাছ কিনে দিতাম। ইয়া রাসূলুল্লাহ, বাবা হিসাবে এই দৃশ্যটা সহ্য করতে পারি নাই, এক কারণ। দ্বিতীয় কারণ হলো হারাম খাবার সন্তানের পেটে ঢুকলে এবাদতও কবুল হবে না। এজন্য তালাটা লাগায় রাখছি, সামর্থ্য যেদিন হবে সেদিন আমি খুলবো, খেজুর গাছ তারে কিনে দিব। আল্লাহ রাসূল সাথে সাথে বললেন, এমন একটা মজলিস ছিল, এই তোমরা কে আছো? আমার আব্দুল্লাহ আনসারীর অসহায় সন্তান, এই মিসকিন সন্তানটা, অসহায় সন্তানটার মুখে খাবার তুলে দেওয়ার জন্য কে আছো? খেজুর কিনে দিবা বা এই দুইটা গাছ কিনে দিবা। নবীজির দুই মেয়ের জামাতা, দুই মেয়ের জামাতা ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড় দিয়া গেলেন ইহুদি ভাইয়ের বাড়িতে যায়া ইহুদিকে বলেন, এই ভাই, খেজুর গাছ দুইটা বড় বিক্রি করবানি? বলে হ্যাঁ বিক্রি করব। বলে দাম কত বলো? বলে আমার এই দুই গাছ যে কিনবে এটা 100 খেজুর গাছের দাম যত, আমার দুইটার দামই এত। সিন্ডিকেট করছে, কারণ দরকার তো তাদের। সিন্ডিকেট ব্যবসায়ী আছে না নাই? এদের ইনকামটা বৈধ না অবৈধ? এই মুসলমান, আমি অন্যদিকে যাব না। এবার উসমান ডাক দেয়া বলেন, শোনো ভাই, 100 খেজুর গাছ দিতে হবে তোমাকে, আমারে তুমি চিনলা না, ধনী সাহাবী ওসমান। এবার উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার এক একটা বাগানে 1000 খেজুর গাছ, যাও তোমাকে 100 না, আমি ওসমান আমার আব্দুল্লাহ আনসারী ভাইয়ের অসহায় সন্তানের মুখে খাবার তুলে দেওয়ার জন্য আমি উসমান 100 খেজুর গাছ না, আমি 1000 খেজুর গাছওয়ালা বাগান পুরাটাই তোমাকে দেয়া দিলাম। বিনিময় তুমি আমার আব্দুল্লাহ আনসারী ভাইয়ের অসহায় সন্তানের জন্য খেজুর গাছ দুইটা আমার কাছে বিক্রি করে দাও। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। দুনিয়ায় আদালত মে তেরা নাম রহেগা, दुनियाए अदालत में तेरा नाम रहेगा, उस्मान तेरा नाम से इस्लाम रहेगा, दुनियाए सियासत में तेरा नाम रहेगा, उमर तेरा नाम से इस्लाम रहेगा, दुनियाए शुजाअत में तेरा नाम रहेगा, सिद्दीक तेरा नाम से इस्लाम रहेगा, दुनियाए मुसल्लत में तेरा नाम रहेगा, दुनियाए मुसल्लत में तेरा नाम रहेगा, आली तेरा नाम से इस्लाम रहेगा। জবান খুলে পড়া যাবে কি আল্লাহু আকবার? চতুর্থ নাম্বার গুণ ছিল নামাজ আদায় করতে হবে।
আল্লাহ রাসূল সন্তানের জন্য কালেকশন করলেন, কালেকশন যার যেমন সামর্থ্য আছে। ওসমান খেজুর গাছ কিনে দিল আর অর্থ দিলেন। সর্বপ্রথম যার নাম, গরিব মানুষ, ধনী ছিল না বেশি, সামান্য আয়ের মানুষ ছিল, যার নামটা ছিল আবু বকর। রাসূল যখন কালেকশন করত কোনো জায়গাতে বাইতুল মালে টাকা জমা করত, সর্বপ্রথম যার নামটা আসতো সে হলো আবু বকর, বেশি ধনী ছিল না। পঞ্চম নাম্বার গুণ বলছিলাম ইমানদারের সম্পদের মধ্যে, বলে তোমাকে আল্লাহ সম্পদ দিয়েছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাত, চতুর্থ নাম্বার গুণ তো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। পঞ্চম নাম্বার গুণ সম্পদের মধ্যে, সম্পদ তোমাকে আল্লাহ যতটুকু দিয়েছেন, যত টাকা ইনকাম আছে, এখান থেকে তুমি আল্লাহর রাস্তায় দান করবা, মনে করো না সম্পদ কমে যাবে। এই শোনো, দিলের কানটা লাগায়া আল্লাহ পুরস্কার ঘোষণা করেন সম্পদের মধ্যে, ওয়ারিজকুন কারীম, তুমি আল্লাহর রাস্তায় ব্যয় করবা, আমি আল্লাহ তোমাকে সম্মানের রিজিকের ফাইসালা করে দেব। সুবহানাল্লাহ। এই জন্য এতক্ষণ শুনলাম ইমানদারের পরিচয়, পাঁচটা গুণ অর্জন করার কথা সবটাই বললাম, গুরুত্ব দিলাম নামাজে, গুরুত্ব দিলাম সম্পদে। আপনাদের এই তালাবর প্রতিষ্ঠানটা মহাব্বত করা মুহতামিম সাহেব আমাকে দাওয়াত করে আর তার আশাগুলা স্বপ্নগুলা শুনি। আজকেও আয়সা বললাম যে হুজুর, এই মাসে ছাত্রদেরকে যে খাওয়াবো, বোর্ডিংয়ে খাওয়াবো, এক বস্তা চাউল নাই। আমি বললাম এই এলাকায় যত মানুষ আছে, এই এমন কোন মানুষটা আছে যার